হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো রয়েছেন। বন্ধুরা, আমি আজ আপনাদের একটি মেলা দেখাতে নিয়ে এসেছি। এটি বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত নারিচা গ্রামে অনুষ্ঠিত হচ্ছে। এই মেলাটির নাম হলো মা সর্বমঙ্গলার মেলা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন নদীর চরে দাঁড়িয়ে রয়েছি। এই নদীটির নাম হলো দ্বারকেশ্বর নদী। এই নদীটি ধরেই কিন্তু আমরা ওপারে যাব। দেখতে পাচ্ছেন ওটা প্রবেশ পথ। আচ্ছা, আপনারা সাথে থাকুন, আমি মেলার প্রাঙ্গণে প্রবেশ করছি। ওকে গাইজ, আমি ইতিমধ্যে মা সর্বমঙ্গলার মন্দিরে পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন তার মন্দির। আমি আপনাদের দেখাচ্ছি মা সর্বমঙ্গলার বিগ্রহ মূর্তি। বন্ধুরা, আমি মা সর্বমঙ্গলাকে প্রণাম করার পরে মেলার প্রাঙ্গণে ঢুকে গিয়েছি। এই মেলা উপলক্ষে কিন্তু হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হরিনাম সংকীর্তন হচ্ছে। বন্ধুরা, এই মেলাটি প্রতি বছর মাঘ মাসের 2 তারিখে বসে এবং অন্তত 8 থেকে 10 দিন এই মেলাটি চলে। এখানে বন্ধুরা আপনারা গৃহস্থালীর যাবতীয় জিনিসপত্র কিন্তু এই মেলাটিতে আপনারা পেয়ে যাবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত স্টল বসেছে, আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর দেবদেবীর মূর্তি রয়েছে এই স্টলটিতে। দেখুন, আপনাদের দেখাচ্ছি আমি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্টলটিতে আপনারা বিভিন্ন ধরনের কাপ ডিশ পেয়ে যাবেন। দেখুন কত পরিমাণ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন এই স্টলটিতে। গাইজ দেখতে পাচ্ছেন এই স্টলটিতে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। দেখুন আর্টিফিশিয়াল কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, আর্টিফিশিয়াল কিন্তু সব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সব স্টল খুলেনি, আসলে ওয়েদারটাও খুব খারাপ তো সেজন্য দর্শক সমাগমও সেরকম হয়নি। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন মূলত বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে মূলত রেস্টুরেন্ট গুলো রয়েছে। আপনারা দেখুন আমি দেখাচ্ছি, এদিকে মূলত রেস্টুরেন্ট, কিন্তু দর্শকের সমাগম নেই বলে কিন্তু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদের দেশি বিদেশি এবং বিভিন্ন খাবার কিন্তু এই রেস্টুরেন্টগুলোতে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনারা।
গাইস দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের স্টিলের আপনি জিনিসপত্র পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু শুধু আপনি টিনের জিনিসপত্র পাবেন। আমি দেখাচ্ছি আপনাদের, শুধু বিভিন্ন ধরনের বাসন কোসন আপনি এই স্টলগুলো থেকে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শঙ্খ রয়েছে। এই শাড়িটিতে মূলত শঙ্খের স্টল আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন শঙ্খ রয়েছে, দেখুন আমি দেখাচ্ছি আপনাদের পুরোটা কি। গাইস এদিকে আপনারা মূলত পেয়ে যাবেন বাচ্চাদের বিনোদনমূলক জিনিসগুলো। আমি আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এদিকে দেখুন বাচ্চাদের বিনোদনমূলক জিনিস এখানে রয়েছে। এইদিকে পুরোটাই আপনারা দেখতে পাবেন, যতদূর চোখ যাবে। দেখুন দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে গাড়ি রয়েছে, এখানে দেখুন ছোটা ভীম রয়েছে। আর এদিকে দেখুন দেখাচ্ছি। বন্ধুরা, এই মেলাতে এসে আমি একটা নতুন ধরনের জিনিস দেখলাম। দেখুন এখানে কলকাতা ট্যাটু লেখা আছে। দেখুন কলকাতার বিভিন্ন ট্যাটু আপনি এই স্টলটি থেকে পেয়ে যাবেন। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই স্টলটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ট্যাটু। দেখুন বন্ধুরা, এই মেলাটিতে আপনি বিভিন্ন লোহার জিনিসপত্র পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মূলত লোহার জিনিসপত্রের স্টলগুলো রয়েছে। দেখুন আপনারা। বন্ধুরা এদিকে মূলত মিষ্টান্ন ভান্ডারের স্টলগুলি রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের।